আজ আমি রান্না করব বেতো শাক ভাজা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। বেতো শাক বাছা খুবই সহজ। গোড়ার দিকটা ধরে টান দিলেই যেখানটা নরম থাকে সেখান থেকে ছিঁড়ে আসে। দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে বেতো শাকটা বেছে নিচ্ছি। অন্যান্য শাক সবজি বারো মাস টুকটাক পাওয়া গেলেও বেতো শাকটা সবসময় পাওয়া যায় না। বেতো শাকটা খেতে গেলে শীতকালের জন্যই অপেক্ষা করতে হয়। ব্যাস, শাকগুলোকে একটু কুচিয়ে নেব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেতো শাকগুলো আমি কেমন করে বেছে নিয়েছি। শাকে প্রচুর মাটি থাকে, সেই জন্য শাকটা একটু ভালো করে ধুয়ে নিতে হয়। একটা বড় ডেচকির মধ্যে জল দিয়ে চুপড়িতে শাকগুলো রেখে ডেচকির মধ্যে চুপড়িটা ডুবিয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চারবার ধুয়ে নিলেই শাক খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ। লবণ ও হলুদটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব এবং আলুটা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, আলুটা মোটামুটি গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা পরে দিলাম কারণ বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যাবে, আলুটা গলতে একটু দেরি হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আলু ও বেগুনটা প্রায় সেভেন্টি পারসেন্ট ভাজা ভাজা করে তুলে নেব। ব্যাস, আলু ও বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আলু আর বেগুনটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একই কড়াইতে পঞ্চাশ এমএল মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা এবং পাঁচ থেকে সাতটা থেতো করা রসুনের কোয়া। সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতন নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে রাখা বেতো শাকগুলো। বেতো শাকগুলো দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ। লবণ ও হলুদটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেতো শাক থেকে বেশ জল বেরোতে শুরু করেছে। এখন এই অবস্থায় একটু ঢাকা দিয়ে দেব এবং বেতো শাকটা গলা পর্যন্ত অপেক্ষা করব। বেতো শাকটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও বেগুনগুলো। আলু ও বেগুনগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বেতো শাক থেকে যে জলগুলো বেরিয়েছিল জলগুলো পুরোটাই শুকিয়ে গেছে। এই অবস্থায় শাকগুলো প্রায় পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব। আমি যে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে খেতে। ব্যাস, শাকগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন শাকগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে।